হ্যালো এভরিওয়ান, তোমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে চলেছো। তোমরা সবাই জানো এবারে যেমন সিলেবাস চেঞ্জ হয়েছে তেমন পরীক্ষার ধরনও কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা 40 নম্বরের পরীক্ষা দেবে, 40টাই কিন্তু থাকবে mcq। অর্থাৎ তোমাদেরকে কিছু অপশান দেওয়া থাকবে, সেই অপশানগুলো থেকেই তোমাদের টিক দিতে হবে। যতটা সহজ মনে হয় ততটা সহজ কিন্তু নয়, কারণ তোমরা তোমাদের বই ঘাঁটলে দেখতে পারবে প্রায় প্রচুর প্রশ্ন, সত্যি বলতে প্রচুর প্রশ্ন, 4000, 5000, 6000, যতই পড়বো ততই কম। একসময় গিয়ে মনে হবে আর কত প্রশ্ন আমাদের পড়তে হবে, কিন্তু তা নয়। সত্যি করে যদি কিছু প্রশ্ন তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাও, তো আগে একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, যারা 40-এ 40 পেতে চাও এই ভিডিও তাদের জন্য নয়। তবে আমি এটুকু বলতে পারি, এই ভিডিও দেখে পড়ে গেলে আমি এই 300-400টা মতো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই 300-400টা প্রশ্নের মধ্যে তোমরা 30 নাম্বার মতো পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা 30 নাম্বার মতো পেয়ে যাবে। তো চলো আজকে বেশি না বকে আজকের আলোচনা শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন, অর্থাৎ তোমাদের পরিবেশবিদ্যা পাঠ শুরু করতে গেলে তোমরা যে কোনো সাবজেক্ট যদি পড়ো, শুরুতেই যে প্রশ্নটা থাকবে সেই শব্দটাই এসেছে কোথা থেকে। তো এখানেও তেমনই আছে, এনভায়রনমেন্ট শব্দটি কোথা থেকে এসেছে? এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে। তো অপশান এ সঠিক। তোমরা এই প্রশ্নগুলো লিখে নিতে পারো। অবশ্যই প্রশ্নগুলো যদি তোমরা লিখে নাও, তোমাদের খাতায় নোট করে নাও, বারবার প্রশ্নগুলো দেখলে তোমাদের শুধু এই অপশানগুলোই পরীক্ষার খাতায় মনে এসে যাবে। পরীক্ষাতে যখন লিখবে তখন এই অপশানগুলো দেখলেই তোমরা উত্তর দিয়ে দিতে পারবে। কারণ mcq সত্যি কত পড়বো, mcq প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমরা 5টা 6টা সাবজেক্ট দেখো, 6টা সাবজেক্টে যদি 4000 করে প্রশ্ন হয় তাহলে 24,000 প্রশ্ন, কটা মাথায় রাখবে তোমরা 24,000 প্রশ্নের মধ্যে? তো এমন কিছু করা উচিত যার মাধ্যমে প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যে থেকে যায়। তো তারপরের প্রশ্ন দেখো, এনভায়রনমেন্ট শব্দের অর্থ কী? এনভায়রনমেন্ট শব্দের অর্থ হলো ঘিরে থাকা বা বেষ্টিত করে থাকা, অর্থাৎ ঘিরে থাকা বা বেষ্টিত করে রাখা। আমরা জানি পরিবেশ কি? পরিবেশ হলো আমাদের পারিপার্শ্বিক অবস্থা, অর্থাৎ চারপাশে যে অবস্থা থাকে সেটাকেই পরিবেশ বলি। তাই এনভায়রনমেন্ট শব্দের অর্থ হলো ঘিরে থাকা বা বেষ্টিত করা। তো তারপরের ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, জীব সম্প্রদায়ের চারপাশের জৈব ও প্রাকৃতিক অবস্থাকে কি বলে? জীব সম্প্রদায়ের চারপাশের জৈব প্রাকৃতিক অবস্থাকে কি বলে? তো এখানে অপশানগুলো দেখো, খাদক, বিয়োজক, উৎপাদক, পরিবেশ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পরিবেশ। তোমরা এই বইটাও কিনে নিতে পারো, তবে এই বইটাতে প্রায় তোমাদের 3000 প্লাস প্রশ্ন দেওয়া রয়েছে, 3000 প্লাস প্রশ্ন দেওয়া রয়েছে। না, এতগুলো প্রশ্ন আমাদের করার কোনো দরকার নেই। তোমরা যদি 40-এ 40 পেতে চাও বা তোমরা যদি ডিটেলসে পড়াশোনা করতে চাও তো করো। আর এখন আমি পরীক্ষার প্রায় 15-20 দিন আগে প্রশ্ন উত্তর দেওয়া শুরু করেছি। তো এখন সত্যি কথা বলতে এখন থেকে তোমরা যদি পড়াশোনা শুরু করো তো তোমরা ওই 3-4 হাজার প্রশ্ন মুখস্থ করতে পারবে না, পারলেও তোমাদের সত্যি খুব চাপ হয়ে যাবে। তাই তোমাদের এখন স্মার্ট ওয়ার্ক করা উচিত, আর আমি সেটাই করব। কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এই বইটা থেকে যেগুলো আছে সেগুলো তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। তো তারপরে দেখো, সারা পৃথিবীতে কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? সারা পৃথিবীতে কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়? আমরা এটা সবাই জানি, সবার জানা উচিত। 5 জুন, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়।
তো তারপরের প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসবেই বা আসতে পারে, আসবেই বলবো না সত্যি, যদি না আসে তখন তোমরা কি বলবে জানি না, তো আসতে পারে। যেমন ইপি এর পূর্ণ রূপটি কী? ইপি এর পূর্ণ রূপটি কী? কিছু কিছু শর্ট ফর্ম আছে তোমাদের, পরিবেশ বিদ্যা হোক আর যাই হোক, শর্ট ফর্মগুলো তোমাদের করে রাখা দরকার। Environmental protection act, environmental protection act. বাকি অপশানগুলো আমি এই কারণে বলছি না, কারণ তোমাদের শুধু প্রশ্ন পড়বে, বাকি তিন চারটে অপশান পড়ার কোনো প্রয়োজন নেই, শুধু যেটা মেন অপশান সেটাই পড়বে। এটার পরে মেন অপশানটা পড়বে, বাকি অপশানগুলো যদি তোমরা মনে রাখো তাহলে তোমরা গণ্ডগোল করবেই, শুধু প্রশ্ন পড়বে, মেন অপশানটায় চলে যাবে। তারপরের প্রশ্ন, আমি যেরকম বললাম যে কিছু কিছু mcq থাকবে, কিছু কিছু শর্ট ফর্ম থাকবে যেগুলো আমাদেরকে জানতে হবেই। ইউএনইপির পুরো কথাটি কি? United Nations Environment Programme, United Nations Environment Programme. পরিবেশবিদ্যা কি? এগুলো যদি তোমাদের এক নম্বরে লেখা প্রশ্ন হতো তো এগুলো পড়তে হতো, যে পরিবেশবিদ্যা কাকে বলে, এই সেই, এগুলো পড়তে হতো। এখন তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থীদের পরিবেশবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা কি? শিক্ষার্থীদের পরিবেশবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা কি? তোমরা এই যে পরিবেশ পরিচয় পড়ছো বা পরিবেশবিদ্যা পড়ছো, তো এই পড়ে তোমাদের কি লাভ হবে? অবশ্যই পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে, পরিবেশ সম্পর্কে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে, পরিবেশ সুরক্ষা সম্পর্কে জ্ঞান লাভ হবে। অর্থাৎ পরিবেশ, আমরা তো জানি এখন পরিবেশ সত্যি কত খারাপ হচ্ছে, চারিদিকে আবর্জনায় ভরে যাচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। তো যাতে এরপরে দূষণ না হয় তাই সবাইকে পরিবেশ সম্পর্কে জ্ঞান লাভ করা অত্যন্ত প্রয়োজনীয়। তো তারপরে দেখো, তারপরের প্রশ্ন, পরিবেশের উপাদান কোনগুলি? পরিবেশের উপাদান কোনগুলি? উদ্ভিদ, প্রাণী, মাটি, জল, আলো, বাতাস সবই তো পরিবেশের উপাদান, কারণ আমাদের চারপাশে যা জিনিস থাকে সমস্ত কিছুই কিন্তু পরিবেশের উপাদান। চলো তারপরে কি প্রশ্ন আছে দেখা যাক। তারপরের প্রশ্নটা হলো, কত সালে ভারত সরকারের পরিবেশ, বন ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয়? ভারত সরকারের পরিবেশ, বন ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয়েছিল কত সালে? 1980 সালে। তারপরের প্রশ্ন দেখা যাক কি প্রশ্ন আছে। হ্যাঁ, এই যে এই প্রশ্নটা আমি নিজেও যখন পড়ছিলাম তখন আমার মনে হয়েছিল এই প্রশ্নটা দেওয়া উচিত। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। গাইয়া তত্ত্ব, গাইয়া তত্ত্ব, গাইয়া মানে কি জানো তো? গাইয়া মানে হলো পৃথিবী, গাইয়া মানে হলো পৃথিবী। অর্থাৎ গাইয়া তত্ত্ব কে অবতারণা করেছিলেন? গাইয়া তত্ত্ব কে দিয়েছিলেন? James Lovelock. James Lovelock Gaia তত্ত্ব দিয়েছিলেন। গাইয়া শব্দটির অর্থ হলো পৃথিবী। মনে রাখবে কিন্তু এই প্রশ্নটা। গাইয়া তত্ত্বের জনক কে বা গাইয়া তত্ত্বের অবতারণা কে করেছিলেন? James Lovelock. Gaia শব্দের অর্থ হলো পৃথিবী।
তারপরের খুবই ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের বিস্তার লক্ষ্য করা যায়? ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের বিস্তার লক্ষ্য করা যায়? অর্থাৎ কত উপরে উঠলে আমরা বায়ু পাবো, তার উপরে উঠলে আমরা আর বায়ু পাবো না। কত কিলোমিটার পর্যন্ত? 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। বায়ুমণ্ডলে প্রায় 97% উপাদানই উপস্থিত থাকে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতার মধ্যে? ভূপৃষ্ঠ থেকে প্রায় 27 থেকে 33 কিমি উচ্চতার মধ্যে বায়ুমণ্ডলের 97% উপাদান উপস্থিত থাকে। আর বৈশিষ্ট্য কী? বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য হলো পৃথিবীর তাপের সমতা ঠিক রাখে, পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের পৃথিবীর এই সমস্ত কম্পোনেন্টসগুলো আছে বলেই আমরা আজকে আমাদের বাসযোগ্য একটা পৃথিবী পেয়েছি। সেই কারণেই হয়তো অন্যান্য গ্রহগুলোতে বা উপগ্রহগুলোতে এখনও পর্যন্ত প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি। বায়ুমণ্ডলের নিচের স্তরটির নাম কি? নিম্নতম স্তরটি কি? ট্রপোস্ফিয়ার। আমরা সবাই জানি বায়ুমণ্ডলের নিম্নতম স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। এই স্তরটিকেই ক্ষুব্ধমণ্ডল বলা হয়, কারণ সমস্ত ঝড় ঝঞ্ঝা বজ্রপাত যা কিছু হয় এই ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যেই হয়। নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তার দেখা যায়? 18 কিমি। 18 কিমি পর্যন্ত ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তৃতি দেখা যায়। ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তার ভূপৃষ্ঠ থেকে মেরু অঞ্চলে কত থাকে? মেরু অঞ্চল, উত্তর মেরু, দক্ষিণ মেরু জানি তো আমরা। মেরু অঞ্চলে কত কিমি পর্যন্ত বিস্তার থাকে? 7 থেকে 8 কিমি। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে কত থাকে? 18 কিমি। মেরু অঞ্চলে কত থাকে? 7 থেকে 8 কিমি, তাই তো? ট্রপোস্ফিয়ারের স্তরে প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার কত? উষ্ণতা হারকে কি বলে? উষ্ণতার হ্রাসের হারকে কি বলে? ল্যাপস রেট বলে। আমরা জানি উষ্ণতা যত কমতে থাকে, প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে যত উষ্ণতা কমতে থাকে সেই রেটকে বলা হয় ল্যাপস রেট। সেই রেটটা কত? 6.5 degree Celsius, 6.5 degree Celsius. এইবার দেখো বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, আমরা জানি গ্রিন হাউস গ্যাস সম্বন্ধে জানি, তো গ্রিন হাউস গ্যাস বিশ্ব উষ্ণায়ন ঘটায়, তাই তো? ভূপৃষ্ঠ সংলগ্ন কোন গ্যাসটি বায়ুমণ্ডলের তাপমাত্রার বৃদ্ধি ঘটায়? অক্সিজেন। নিষ্ক্রিয় গ্যাস কোনোটি না, অক্সিজেন তো বৃদ্ধি ঘটাতে পারেই না, নিষ্ক্রিয় গ্যাস কত আর আছে সে বৃদ্ধি ঘটাবে? কে বৃদ্ধি ঘটায়? Carbon dioxide. Yes, carbon dioxide প্রধান গ্রিন হাউস গ্যাস, যে আমাদের বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে তুলছে প্রতিদিন। তারপরের প্রশ্ন দেখা যাক, বায়ুমণ্ডলে কোন গ্যাস কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? বায়ুমণ্ডলে কোন গ্যাস কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? এই যে বললাম কোন গ্যাস পৃথিবী উত্তপ্ত করে তুলছে? Carbon dioxide. তাহলে নিশ্চয়ই কার্বন ডাইঅক্সাইড কমে গেলেই পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। বায়ুমণ্ডলে একটি কঠিন উপাদান কি? এই প্রশ্নটা দিতে পারেই, কারণ তোমরা জানো অনেকগুলো প্রশ্ন খুব সহজ হবে। তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন দিয়েছে অনেকগুলো প্রশ্ন এমন থাকবে যেগুলো সবাই উত্তর করতে পারবে, কিছু প্রশ্ন এমন থাকবে যেগুলো তোমাদের ব্রেনকে যাচাই করবে, আর কিছু প্রশ্ন এমন থাকবে যেগুলোর জন্য তোমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। অর্থাৎ এ থেকে তোমরা বুঝতে পারছো 30 নাম্বার পাওয়া অতটাও কঠিন নয়। তারপরে আস্তে আস্তে প্রশ্ন শক্ত হতে থাকবে, অর্থাৎ তারপরে তোমাদেরকে বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তখন আর এরকম সাজেশান ভিত্তিক পড়াশোনা করলে হবে না। তো দেখো বায়ুমণ্ডলে একটি কঠিন উপাদান হলো ধূলিকণা। বায়ুমণ্ডলে একটি কঠিন উপাদান হলো ধূলিকণা।
ধূলিকণারও কাজ কিন্তু পৃথিবীকে উত্তপ্ত করে তোলে। তোমাদেরকে বলে রাখি, ধূলিকণাও কিন্তু পৃথিবীকে উত্তপ্ত করে তোলে। আমি আগেই বলে দিয়েছি। ক্ষুব্ধমণ্ডল নামে পরিচিত বায়ুমণ্ডলের স্তরটি কি? ট্রপোস্ফিয়ার। ক্ষুব্ধমণ্ডল নামে পরিচিত বায়ুমণ্ডলের স্তরটি হলো কি? ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়? বাহ, ভালো প্রশ্ন। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়? স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা এক কাজ করবে, বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে না, ওই স্তরগুলো চার্টটা দেখে যাবে, ওই স্তরগুলোতে কী কী কাজ হয় ওই চার্টটা দেখে যাবে। কারণ বায়ুমণ্ডলের স্তর থেকে তো একটা প্রশ্ন থাকবেই, ওজোন গ্যাস থেকে একটা প্রশ্ন থাকতে পারে, কত কিমি পর্যন্ত ওজোন গ্যাসের স্তর বিস্তৃত। তারপরে একটা মেন প্রশ্ন থাকতেই পারে তোমাদের হচ্ছে সবুজ বিপ্লব থেকে থাকতে পারে, আর হচ্ছে তোমাদের বিশ্ব উষ্ণায়ন যেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস, CFC, এগুলো থেকে একটা প্রশ্ন থাকতে পারে। এভাবে তোমরা যদি প্রশ্নগুলো করো তোমাদের হয়ে যাবে। আশা করছি আমি এখানে কমপ্লিট করে দেবো তোমাদের। মেসোস্ফিয়ারের বিস্তার কত? ভূপৃষ্ঠ থেকে 50 কিমি উচ্চতার পর থেকে 80 কিমি উচ্চতা। এটা অতটাও আমার মতে ইম্পর্টেন্ট নয়। তারপরে দেখা যাক কোন প্রশ্নটা আছে, তারপরে দেখা যাক। ফ্লোরা, ফ্লোরা বলতে কি বোঝায়? ফ্লোরা বলতে বোঝায় উদ্ভিদ প্রজাতিকে। ফ্লোরা বলতে বোঝায় উদ্ভিদ প্রজাতিকে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না। আজকে তোমাদের জন্য আমার প্রথম ভিডিও, তাই চাইছি না ভিডিওটাকে বেশি বড় করতে। তোমরা মন দিয়ে পড়াশোনা করো। এই প্রশ্নগুলো, যে কটা প্রশ্ন বললাম, তোমরা নোট ডাউন করতে পারো, এই বইটা কিনেও পড়তে পারো। ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।